আপনি ফাইন লিফ পার্সেন্টেজটা লিখে দেন যে আজকের রেটে, আজকের ডেটে এই গাড়ির ফাইন লিফ অ্যাভারেজ পার্সেন্ট হলো 30%। ফ্যাক্টরিতে লোক পাঠান, যে ফ্যাক্টরিতে দেন, ফ্যাক্টরিও ফাইন লিফ পার্সেন্টেজ করবো। ওরাও কি করে, ওরা ভিতরে পাতাগুলি হাত দেয়, কারণ ভিতরে আপনারা ভাঙা পাতাগুলি, উপরে পাতা গাড়ির মধ্যে যারা নিয়ে যায় উপরে ভালো পাতা নিয়ে যায়, কিন্তু ওরা ফাইন লিফ করার সময় নিচের থেকে নেবে। আপনি কইবেন যে খালি নিচের পাতা নিলে হইতো না, আপনি মিক্স নেন, মিক্স নিয়ে আপনাদের সামনে ফাইন লিফ করতে পারেন। ওইটা ওরা চাইবো কি, ওরা যখন ফাইন লিফ করতে এরকম নেবে, যখন আপনি গিয়ে অভিযোগ করবেন না, তখন ফাইন লিফ এরকম নেবে, কইবে যে ফাইন লিফ এরকম না। ফাইন লিফ আমরা যতটুকু জানা আছে, fine leaf two leaf and a bud, দুইটা পাতা একটা কলি, এরপরে যতটুকু অবধি আমার ভাঙা যায় এটা ফাইন লিফ, পরেরটা কোর্স। তা আপনি এতটুকু নেবেন, নিয়ে ফাইন লিফ করেন, দেখেন কত।
আমি একদিন ফালাই আমাদের কুচবিহার বাগানে ধরছি, ফাইন লিফ ধরে ওরা এইভাবে।
ঠিক আছে, এটা হইলো, কিন্তু সে এটা নিতে লাগবো। অনেকে এটা করে, এটা করাটা ভুল।
না, ওটা বেশি রক্ত হবে।
এই যে এটা নিবে।
এটা নিলে ঠিক আছে, এটাই করুক তো, আপনিও এটাই করেন, আপনিও এটা করেন, অটোমেটিক আপনাদের যে পাতা
যে কুশিটা বাঘ।